আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম লাইভে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা সবাই কেমন আছো? সবাইকে শুভ বিকাল। সালমা খাতুন বাড়ি কোথায়? আপু বাড়ি সিলেট। আপনি কই থেকে লাইভ দেখতেছেন কমেন্টে বলে যাও। আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এড হওয়ার জন্য। আর বন্ধুরা সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর কে কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্টে বলে যাও। কলকাতাতে তোমার বাড়ি কোথায়? আপু আমার বাড়ি সিলেট, আমি সিলেট থেকে লাইভ করতেছি। আর আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে আমার লাইভ দেখার জন্য। বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর যারা যারা এখন লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। বন্ধুরা সবাই কেমন আছেন? বিকেলের তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান বন্ধুরা। এই যে আমাদের আশেপাশে যে পরিবেশ, পরিবেশটা কেমন? আপু কলকাতার আপু, এই যে আপনাদের পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পাহাড়। আর আমাদের আশেপাশের পরিবেশটা কেমন কমেন্টে বলে যাবা। বন্ধুরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। যারা যারা এখনো পর্যন্ত লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্টে বলে যাও। কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা এখন লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান বন্ধুরা। যারা যারা এখন লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা। কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই ঝটপট ঝটপট। আজিজুল ইসলাম হাই।
আজিজুল ইসলাম ভাইয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য, লাইভে এড হওয়ার জন্য। বন্ধু ভাইয়া আপনি কই থেকে লাইভ দেখতেছেন কমেন্টে বলে যাও। বন্ধুরা যারা যারা এখন লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর কি কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। বন্ধুরা যারা যারা এখন লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যায়। যারা যারা এখন লাইভে এড হননি বন্ধুরা তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর কি কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। আর আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা সবাই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। কলিজার বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যাও। আর লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা এখন লাইভে এড হয়নি বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। বন্ধুরা সবাই কেমন আছো? বিকেলের আড্ডায় তাড়াতাড়ি লাইভে এড হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই বিকেলের আড্ডায় জয়েন হয়ে যাও। লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা, কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো। বন্ধুরা যারা যারা এখনো লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। রায়হান আহমদ, রায়হান আহমদ ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে এড হওয়ার জন্য। আর ভাইয়া কই থেকে লাইভ দেখতেছেন সেটা কমেন্টে বলে যাবেন। আর যারা যারা এখন লাইভে এড হননি সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান বন্ধুরা, সবাই তাড়াতাড়ি লাইভে লাইভে এড হয়ে যান। বন্ধুরা চলে আসলাম বিকালের আড্ডা, সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করো, কমেন্টে বলে যাও। বন্ধুরা সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। সবাইকে শুভ বিকাল, বিকেলের শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি, শুভ শুভ বিকাল। সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর কে কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
তো বন্ধুরা, আমার আইডিতে একটু সমস্যা হয়েছে, এই জন্য লাইভে ঢুকলাম। তো সবাই ভালোবাসা দিয়ে ছোটো ভাইটির পাশে থাকবেন। কলিজার ভাই থেকে বলতেছি, সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান, তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করো, কমেন্টে বলে যাও বন্ধুরা। সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করো। যারা যারা এখনো লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান বন্ধুরা। সবাইকে শুভ বিকাল, বিকালের প্রভাতে চলে আসলাম লাইভে। তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করো বন্ধুরা। সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ বিকাল। আর যারা যারা এখন লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। লাইক কমেন্ট দিয়ে পাশে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর যারা যারা এখন লাইভে এড হননি তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছেন সেটা কমেন্টে বলে যাও বন্ধুরা। কে কই থেকে লাইভ দেখতেছো সেটা কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। সবাই কেমন আছো? সবাইকে শুভ বিকাল। কলিজার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা। ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা। সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা। সবাইকে জানাই শুভ বিকাল। বিকালের প্রভাতে চলে আসলাম লাইভে বন্ধুরা। সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান। আর লাইভে এড হয়ে কে কই থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করো বন্ধুরা। ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট লাইভে এড হয়ে যাও বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। সবাই তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান, তাড়াতাড়ি লাইভে এড হয়ে যান বন্ধুরা। দেখুন বন্ধুরা, দেখুন আমাদের বাড়ির কাছ থেকে পাহাড় কি সুন্দর দেখা যাচ্ছে। এই যে এই যে পাহাড়, পাহাড় দেখতে পাচ্ছেন।
আর আমাদের গ্রামীণ পরিবেশটা কেমন আপনারা সবাই কমেন্টে বলে যাবা। এই যে আমাদের গ্রামীণ আমাদের হাওর, হাওরটা কেমন আর আমাদের পরিবেশটা কেমন সবাই বলে যাবেন, কমেন্টে বলে যাবা। আর বন্ধুরা সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভে রয়ে যাও। আর লাইভে রয়ে কে কই থেকে লাইভ দেখতেছো সবাই কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট লাইভে রয়ে যাও। আর আমাদের পাহাড়টা কেমন, আমাদের যে যে ইন্ডিয়ার পাহাড়টা, ইন্ডিয়ার পাহাড়টা কেমন?